ডেলিভারির সময় cake ভীষণ সেন্সিটিভ, একটু অসাবধানতায় নষ্ট করে দিতে পারে আপনার সাজানো মুহূর্তটা। তাই যখন আপনারা একটা cake নেবেন, আমরা তো সেই কেকটা খুব ভালোভাবে আপনাদের প্যাকেজিং করে দেই, নেওয়ার পথে অবশ্যই আপনাদের সেটা খুব সাবধানতার সাথে নিতে হবে, নয়তো একটা সাজানো cake একটা অনুষ্ঠান সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে একটা দুর্ঘটনায়। আসসালামু আলাইকুম everyone, এই কেকটি আমি বানিয়েছিলাম আমার এক খুব প্রিয় আপুর জন্য, যিনি দু হাজার উনিশ সাল থেকে আমার নিয়মিত কাস্টমার। সে আমার থেকে দু হাজার উনিশ সাল থেকে cake নিচ্ছেন, যখন আমার কেকের বিজনেস শুরু তখন থেকে। তিনি বর্তমানে দেশের বাইরে থাকেন, তার সন্তানের ভবিষ্যতের জন্য কঠোর পরিশ্রম করছেন। তার মেয়ের জন্মদিন উপলক্ষে তিনি আমার কাছে এই কেকটি অর্ডার করেছিলেন। আর আপু বিশেষভাবে মানে অনুরোধ করে বলেছিলেন যেন কেক ডেকোরেশনের ভিডিওটা আমি তৈরি করি আর তার সাথে শেয়ার করি, ভয়েসটাও যাতে আমি দিয়ে দেই। যেহেতু আপু অনেক দূরে থাকেন, মেয়ের থেকে অনেক দূরে আছেন, ছোট বাচ্চা, মেয়ের বয়স সাত আট বছর হবে সম্ভবত, তো এই জন্য আপু ভিডিওটা চেয়েছিলেন। আর আমিও অনেক ব্যস্ত ছিলাম, আমার গতকালের ডেলিভারি ছিল এটা। গতকাল আমার অনেকগুলো cake ডেলিভারি গিয়েছে। যারা আপনারা আমার আইডিতে আছেন ফ্রেন্ড বা ফলোয়ার্স, তারা দেখেছেন হয়তো আমার পোস্টগুলো। তো তারপরও আমি শত ব্যস্ততার ভিতরেও কেকের ভিডিওটা নিয়েছি, যেহেতু আপু বলেছেন। তো কালকে ভয়েস দেওয়ার সময় পাইনি, এই জন্য ভয়েসটা আমি আজকে দিচ্ছি। তো আপুটা এমনিতেই খুব ভালো, আর যেহেতু মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি বিদেশের বাড়ি গিয়ে অনেক পরিশ্রম করছেন সন্তানের সুখের জন্য। তো আসলে বিষয়টা খুবই খারাপ লেগেছে আমার। এত সুন্দর করে কেকটা আমি বানিয়েছি, যেভাবে আপু অনুরোধ করেছেন আমি চেষ্টা করেছি আমার হান্ড্রেড পারসেন্টটাই দিতে চেষ্টা করেছি, খুব ভালোভাবে যত্নের সাথে কেকটা তৈরি করতে, যাতে মেয়েটা কেকটা পেয়ে অনেক খুশি হয়ে যায়, যেহেতু আপু বাচ্চাটাকে সারপ্রাইজ দিচ্ছিলেন। তো দুঃখের বিষয়, যাকে আপু পাঠিয়েছিলেন ডেলিভারি নেওয়ার জন্য কেকটা, তো সেই লোকটি কেকটি ভালোভাবে নেননি। তো কেকটি তো ভালোভাবে নেননি, তিনি নেওয়ার পথে নষ্ট করে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, সে নিজে কেকটা নষ্ট করে, আমি কিন্তু প্রথমে আপনাদের ছবিটা দিয়ে দিয়েছি, সে কেকটা নিজে নষ্ট করেছে। উপরে বক্সের কেকটা দেখেই বোঝা যাচ্ছে যে উপরে বক্সের চাপা লেগে তারপরে ফুলগুলো একদম ভেঙে গেছে। আর উনি দোষ চাপিয়েছেন আমাদের উপরে। তিনি আপুকে বলেছেন যে আমরা কেকটা ভালোভাবে তৈরি করে দেইনি, ভালোভাবে ফ্রিজিং করিনি, cake অনেক নরম ছিল, তাই ফুলগুলো নেওয়ার সময় ফুলগুলো গলে গলে পড়ে গিয়েছে। তো আমি এর জন্য ছবিটা প্রথমে অ্যাড করে দিয়েছি। এখানে আপনাদের কি দেখে মনে হচ্ছে, ফুলগুলো কি গলে গলে পড়ে গিয়েছে, নাকি উনি হাত দিয়ে চাপ লাগিয়ে মানে পুরো ফুলটা একদম ভেঙে ফেলেছে, কেকটাই নষ্ট করে ফেলেছে? ওনার উচিত ছিল যে যেহেতু আপু স্থানে নেই, তো তার বাচ্চাটার জন্য নিচ্ছে, যতটা সতর্কতার সাথে উচিত ছিল ওনার কেকটা নেওয়া, কিন্তু উনি অনেকটা অসাবধানতার সাথে নিয়েছেন। তারপরে কেকটা নিজে নষ্ট করে দোষটা আমাদের উপরে চাপিয়েছেন। তো আপু রাতে একটা মেসেজ দিয়েছে, আমি ব্যস্ত ছিলাম সারাদিন দেখিনি। তো রাতে আমি মেসেজটা দেখলাম, আপু বলল যে আপু এটা কি ঠিক হয়েছে, আর ওই লোকটার ভয়েসটা দিল আমাকে। তো আমি আপুকে দেখে আমি বললাম যে আপু বিজনেস করছি আমি এত বছর, আমরা তো বুঝি কোনটা কি হয়েছে, এখানে আপনি নিজেই ভালোভাবে দেখেন যে এটা কি গলে গিয়েছে নাকি এটার উপর চাপ লাগিয়ে কেকটা নষ্ট করে ফেলেছে। তো আপুকে বুঝিয়ে বলার পর আপু বিষয়টা বুঝেছে, আপু আমাকে সরি বলেছে। তো আসলে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তো ভুল বোঝাবুঝিটা আলহামদুলিল্লাহ সেটা মীমাংসাও হয়েছে, আমি আপুকে বোঝাতে পেরেছি আর আপুও বুঝতে পেরেছেন। কিন্তু আমারও খুব খারাপ লেগেছে, যেহেতু আপু এখানে নেই, এত শখ করে বাচ্চাটার জন্য কেকটা তৈরি করিয়েছেন, আমাকে দিয়ে ডেকোরেশন করিয়েছেন, ভিডিও বানিয়েছেন বাচ্চার জন্য। তো শেষমেশ বাচ্চাটা খুশি হতে পারলো না হয়তো এভাবে একটা cake দেখে। তো তারপরেও যদি ওই লোকটা কেকটা যখন নষ্ট করে ফেলেছিল তখনও যদি একবার আমার কাছে নিয়ে আসতো, তো যেহেতু আপু এখানে নেই, আমি কেকটা অবশ্যই আমি সেরে দিতাম, আমি ফুলগুলো আবার রিটার্ন করে তৈরি করে দিতাম বাচ্চাটার খুশির জন্য। তো সেটা আর হয়নি, কারণ লোকটি আমাকে কিছুই জানায়নি। আর আপু যখন জানিয়েছেন তখন তো রাত অনেক হয়ে গেছে, তখন হয়তো cake কাটাও হয়ে গিয়েছিল। তো যদি উনি মিথ্যেটা না বলে কেকটা আমার কাছে সরাসরি নিয়ে আসতে পারতো যে আপু কেকটা নেওয়ার সময় অসাবধানতার কারণে কেকটা নষ্ট হয়ে গেছে, আপনি দেখেন ঠিক করতে পারেন কি না, তো আমি অবশ্যই বাচ্চাটার জন্য ঠিক করে দিতাম। যেহেতু ওর মা কাছে নেই, ওর মনটা তো এমনিতেই খারাপ, আজকে একটা বিশেষ দিন ছিল ওর। তো যাই হোক, আমারও খুব খারাপ লেগেছে আপুটার জন্য। তো ইনশাল্লাহ আপু যখন দেশে আসবেন মেয়ের জন্য নিজের হাতে cake নিয়ে মেয়েকে আবার ইনশাল্লাহ খুশি করবেন। তো আমি আজকে কিভাবে কি ডেকোরেশন করেছে ভিডিওতে বলতে পারলাম না, কেননা এই গল্পটা বলতে গিয়ে। তো আপনারাও যারা সবসময় cake নেবেন, নেওয়ার সময় একটু সাবধানতার সাথে নেবেন। cake খুবই সেন্সিটিভ জিনিস, এটা খুবই নরম জিনিস, এটা নেওয়ার সময় খুবই সাবধানতার সাথে আপনাদের নিতে হবে, যাতে কেকটি ভালোভাবে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার আইডিটি ফলো করে দেবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।